নমস্কার। আজ আমরা বাংলার ইতিহাসের এক অত্যন্ত করুণ অধ্যায় ৪৩-এর মন্বন্তর, মানে ১৯৪৩ সালের সেই ভয়াবহ দুর্ভিক্ষ নিয়ে কথা বলবো। আর এই সময়টাকে আমরা দেখব সত্যজিৎ রায়ের বিখ্যাত ছবি অশনি সংকেতের মধ্যে দিয়ে।
হ্যাঁ, ঠিক। আর আমাদের আজকের এই আলোচনার ভিত্তি হল একটা গবেষণা প্রবন্ধ, মানে যেখানে এই সিনেমাটাকে বিশ্লেষণ করে দুর্ভিক্ষের নানা দিক, তার কারণ, তার প্রভাব এগুলো তুলে ধরা হয়েছে।
আচ্ছা।
আমাদের মূল লক্ষ্য হল এটা বোঝা যে কেন এই দুর্ভিক্ষকে শুধু প্রাকৃতিক দুর্যোগ না বলে মানে অনেক বেশি করে একটা মানবসৃষ্ট সংকট বলা হয়।
হ্যাঁ, এই পয়েন্টটা খুব জরুরি। তাহলে এখান থেকেই শুরু করা যাক যে এটা প্রকৃতির চেয়েও বেশি মানুষের তৈরি বিপর্যয় ছিল।
একদম।
তার মানে কি তখন সত্যি খাবার দাবারের অভাব ছিল না, নাকি অন্য কোনো কারণ?
দেখুন, ব্যাপারটা ঠিক খাদ্যের মোট উৎপাদনের অভাব ছিল এমনটা নয়, মানে তার চেয়েও বিষয়টা বেশ জটিল।
ও।
যেমন ধরুন, অমর্ত্য সেন তার ওই এনটাইটেলমেন্ট থিওরি বা স্বত্বাধিকার তত্ত্বে যা দেখিয়েছে।